লোকসভা ভোট সামনেই, আর তার আগে প্রস্তুতি বৈঠকে বসল BJP র রাজ্য নেতৃত্ব। বৈঠকে ডাকা হয়েছে বাংলার সমস্ত সাংসদ বিধায়কদের। উপস্থিত রয়েছেন BJP র দুই কেন্দ্রীয় নেতা সুনীল বনসল এবং মঙ্গল পাণ্ডে। লোকসভা ভোট সামনে, আর হাতে মাত্র 3 মাস মতো মোটের ওপর সময় বাকি, আর তার আগে ইতিমধ্যেই রাজ্য BJP নেতৃত্ব তারা বৈঠকে বসেছে। বাংলার সমস্ত জনপ্রতিনিধিদের বৈঠকে অংশগ্রহণ করতে বলা হয়েছে। উপস্থিত রয়েছেন BJP র দুই কেন্দ্রীয় নেতা সুনীল বনসল এবং মঙ্গল পাণ্ডে। কথা বলবো, আমাদের প্রতিনিধি দীপক ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। দীপক, সামনেই ভোট, একেবারেই রাজ্য BJP তার প্রস্তুতি শুরু করে দিয়েছে, বোঝাই যাচ্ছে। মূলত আজকের বৈঠকের কি এজেন্ডা?
দেখো, এর আগে যে বৈঠকটা হয়েছিল অমিত শাহ এবং জেপি নাড্ডা দুজনেই ছিলেন। বৈঠকে BJP র রাজ্য কোর কমিটির শীর্ষ নেতৃত্বদেরকে ডাকা হয়েছিল। তাদের সঙ্গে বৈঠকে রণকৌশল নিয়ে আলোচনা হয়েছে, ভবিষ্যৎ রণকৌশল কি হবে, কি পরিকল্পনা হবে, এগোবে। সেটা বলতে পারো যে এটা ফলো আপ মিটিং, এবং সেটা যেটা বলে গেছেন তারা, যেভাবে এগোতে বলে গেছেন, সেটা রাজ্যের যারা বিধায়ক রয়েছেন, সাংসদ রয়েছেন, তাদেরকে আজকে বৈঠকে ডাকা হয়েছে। তাদেরকে সেই পরিকল্পনা জানানো হবে, তাদের মতামত নেওয়া হবে, তাদের এলাকা সম্পর্কে রিপোর্ট চাওয়া হবে, জানতে চাওয়া হবে কোথায় কি সমস্যা রয়েছে, কিভাবে কিভাবে চলতে হবে, তাদের কি পরামর্শ রয়েছে, কি প্রতিবন্ধকতা টপকে এগোতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এবং কেন্দ্রীয় নেতৃত্ব কি চাইছে, দলকে এগোনোর পরামর্শ দিয়ে গেছে, সেগুলো নিয়েও মতবিনিময় হবে আজকের বৈঠকে। সুতরাং সব মিলিয়ে এটা বলা যেতে পারে যে আসন্ন লোকসভা নির্বাচনের আগে BJP র ভোটের জন্য প্রস্তুতি বৈঠক। এই বৈঠক যথেষ্ট গুরুত্বপূর্ণ, তার কারণ যাদের ডাকা হয়েছে তারা জনপ্রতিনিধি, এবং এখানে প্রায় 60-65 জন বিধায়ক উপস্থিত এবং সেই সঙ্গে সাংসদরা উপস্থিত রয়েছেন, কেন্দ্রীয় নেতৃত্ব উপস্থিত রয়েছেন এখানে।
একেবারেই, ধন্যবাদ।
এসএসসির চারটি মামলার তদন্ত করছিল সিবিআই এবং চারটি মামলার মধ্যে দুটি মামলায় আগেই পার্থ চ্যাটার্জিকে গ্রেফতার করা হয়েছিল, কিন্তু যে বাকি দুটো মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করা হয়নি, সেই দুটি মামলার চার্জশিটও গতকাল জমা পড়েছে এবং এই চারটি মামলায় মূল চক্রী হিসেবে পার্থ চট্টোপাধ্যায়কে দেখানো হয়েছে। অর্থাৎ তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় কিন্তু মাস্টারমাইন্ড, তিনি গোটা প্ল্যানিং করেছিলেন এবং তিনি নির্দেশ দিতেন। কাদের নির্দেশ দিতেন? যাদের নামে চার্জশিট হয়েছে তার মধ্যে রয়েছেন পার্থ চট্টোপাধ্যায়ের প্রাক্তন পার্সোনাল সেক্রেটারি সুকান্ত আচার্য। সুকান্ত আচার্যকে তিনি নির্দেশ দিতেন এবং সেই নির্দেশ পৌঁছে যেত এসএসসির দপ্তরের ভেতরে আধিকারিকদের কাছে, কর্মীদের কাছে। আরও কাদের নামে চার্জশিট হয়েছে? এসএসসির যিনি প্রাক্তন চেয়ারপারসন শর্মিলা মিত্র, তার নামেও কিন্তু চার্জশিট জমা পড়েছে, তাকে অভিযুক্ত হিসেবে চার্জশিট করা হয়েছে। এবং তোমার মনে থাকবে সুকন্যা, গাজিয়াবাদের নায়সা কমিউনিকেশনের যে অফিস, সেখান থেকে কিন্তু ওএমআর শিট, প্রচুর ওএমআর শিট তারা বাজেয়াপ্ত করেছিলেন সিবিআই এর গোয়েন্দারা এবং সেই ওএমআর শিট বাজেয়াপ্ত করার পর এই গোটা তদন্ত কিন্তু একটা নতুন দিশা পেয়েছিল, নতুন দিক পেয়েছিল। এবং সেই নাইসা কমিউনিকেশনের একজন আধিকারিক পঙ্কজ বানসাল, যার বাড়ি থেকে এটা পাওয়া গেছিল, তাকেও কিন্তু অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। কিন্তু গতকাল যে চারটি চূড়ান্ত চার্জশিট জমা পড়েছে, ফাইনাল চার্জশিট জমা পড়েছে, সেই চার্জশিটে শুধুমাত্র পার্থ চট্টোপাধ্যায়কে মূল চক্রী হিসেবে দেখানো হয়নি। পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী হিসেবে কিভাবে গোটা স্ক্যাম প্ল্যানিং করেছেন, এক্সিকিউশন করেছেন, কিভাবে নির্দেশ দিয়েছেন, সুকান্ত আচার্যকে তিনি কিভাবে নির্দেশ দিতেন, সেই নির্দেশ সুকান্ত আচার্যের মাধ্যমে কিভাবে পৌঁছে যেত এসএসসি দপ্তরের ভেতরে আধিকারিকদের কাছে, কর্মীদের কাছে, এই গোটা তথ্য কিন্তু এই চার্জশিটে পেশ করা হয়েছে। এবং যেটা সিবিআই সূত্রের খবর, এই চারটি চার্জশিটে একাধিক একাধিক এজেন্টদের নাম রয়েছে, দালালদের নাম রয়েছে, যারা কিন্তু দিনের পর দিন, বছরের পর বছর হাজার হাজার চাকরি বিক্রি করার নামে টাকা তুলেছে, বিপুল অঙ্কের টাকা তুলেছে এবং সেই টাকার আলটিমেট বেনিফিশিয়ারি কিন্তু পার্থ চট্টোপাধ্যায় এবং বিভিন্ন জায়গায় টাকা পৌঁছে যেত। অর্থাৎ এই চূড়ান্ত চার্জশিটে কিন্তু সিবিআই তরফে পার্থ চট্টোপাধ্যায়, তৎকালীন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাকে কিন্তু মূল চক্রী হিসেবে বলা হয়েছে এবং সেই টাকা কিভাবে তার কাছে পৌঁছতো, তিনি কাদের দিয়ে ইনস্ট্রাকশন পাঠাতেন এবং কিভাবে এই গোটা স্ক্যাম প্ল্যানিং করা হয়েছিল, সেই যাবতীয় তথ্য কিন্তু এই চার্জশিটে পেশ করা হয়েছে। এবং সুকান্ত আচার্য, পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন পার্সোনাল সেক্রেটারি, এসএসসির প্রাক্তন চেয়ারপারসন শর্মিলা মিত্র এবং নায়সার আধিকারিক পঙ্কজ বানসাল, তাদের নামে কিন্তু চার্জশিট করা হয়েছে, তাদের অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে, একাধিক এজেন্টের নাম রয়েছে। আমরা প্রশ্ন করেছিলাম সিবিআই এর গোয়েন্দাদের, তাহলে কি এখানেই তদন্ত শেষ? তাহলে কি আরো কারোর ইনভলভমেন্ট নেই? সিবিআই গোয়েন্দারা জানাচ্ছেন এমন হাজার হাজার, কয়েক হাজার এজেন্টের নাম তারা পেয়েছেন যারা কিন্তু এই গোটা স্ক্যামে ইনভলভ ছিল। কিন্তু এই গোটা 1000, প্রায় 1000 এজেন্টদের তদন্ত করতে কিন্তু প্রায় 5 থেকে 7 বছর লাগবে। এবং যেহেতু হাইকোর্টের নির্দেশ ছিল যে দ্রুত তদন্ত শেষ করতে হবে, তারা কিন্তু মেন যারা এজেন্টরা ছিল, যারা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে, তাদের নামে চার্জশিট করেছে। এবং যে দুটো মামলা
একেবারেই ধন্যবাদ তোমাকে প্রকাশ।